অত এলাকার আমি চেয়ারম্যান, কি করব? 10 জনের বিচার আমি করি, আমার বিচার কে করবে? ছেলে যদি বিয়ে না হয় তাহলে তো আমার মান সম্মান থাকবে না। কি করা যায় এখন? ছেলে নিয়ে তো বড় টেনশন, চিন্তা থেকে গেল। মাসুম আয় তো।
জি, কিছু বলছিলেন?
আমি বলছি তুই যে ঘটক দেখলি 10-12টা, কি করলি?
জি।
ছেলে বিয়ে দিতে হবে, এখন ঘটক দেখতে পারলি নি। এক মাস তোকে টাইম দিনু, কি করলি এক মাসের ভিতরে? খালি বেতন নিস, টাকা নিস, টাকাটা কোন জায়গা থেকে আসে? একা কাজ তো ঠিক মতন করতে পারলি নি। কি করা যায়? ঘটক মটক দেখছি নাকি?
ও চেয়ারম্যান সাহেব, একটা ঘটক দিয়ে গেছি আমি, এই যে অনলাইনে দেখেন, আপনি দেখেন, এই যে নাম হইলো অস্থির ঘটক।
ও, ঘটকের নাম কি? অস্থির? তাহলে তো কাজও মনে হয় অস্থির হইতে পারে।
হ্যাঁ অবশ্যই, দেশ বিদেশে ও ঘটক তালিকা করে বেড়ায়।
তুই যখন বলছিস তাহলে একবার চেষ্টা করে দেখা যাক।
হ্যাঁ
মানে তার তো সম্মানে সুনাম অর্জন করেছে সে দেশ বিদেশে।
হ্যাঁ
আব্বা বো,
এ পাগল ছেলে আবার আইসি কি করছে?
আব্বা বো,
আরে তোকে বউ আইন দিবে, তা ঘটক দেখিছে,
ঠিক আছে,
হ্যাঁ, ঘটক দেখছি আমি, তুমি বসো বসো
তুই ব্যস্ত হইসনি।
হ্যাঁ বলছি।
পাগল ছেলে কি করছে কি হয়েছে? এটা বস
বসো বসো বসো, তুমি বসো বসো।
বসে যা, বস, এটা এটা মাসুমকে আমি বলিছি।
আমি ঘটক দেখছি,
বো,
আরে তোকে বউ দিবি নি, ঘটক দেখিছে।
ঘটক আমি দেখছি।
পাগল ছেলে কি লাগাল?
আব্বা বো,
আর বসো বসো, ঘটক দেখছি, বসো বসো।
বউ তোকে দিবে দিবে, থামা তো, ব্যস্ত হইসনি, ব্যস্ত হইসনি। এটা ঘটক দেখছে, নাম অস্থির, সে অস্থির কাজ করে, দেশ বিদেশে সম্মান এবং সুনাম অর্জন করছে।
তাই
তোর বিয়ে হবে, বিয়ে হবে, মানান দেখি বিয়ে হবে তোর, তুই চিন্তা করিস নি।
মানা যাবে।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ বউ হবে হবে, বস
বো,
আরে বউ বউ হবে, অত ব্যস্ত হইস নি।
বস।
এ বউ বউ করলি তো তোর বিয়ে হবে না নি। চুপ করে থাক, বউ তুই পাবি, অত ব্যস্ত হইস নি।
আব্বা বো, আব্বা বো,
পাগল ছেলে বস,
আব্বা বো,
হ্যাঁ, বস।
জ্বালাইস নি, বসে।
আব্বা বো,
এই এটা বস, এটা বস।
হ্যাঁ, বস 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 বস
আব্বা বো,
এ ছেলেকে নিয়ে তো আমি চিন্তায় বেরিয়ে গেলাম।
আব্বা বো,
বস।
বস রে বস বস, মানান
মানা যাবে।
তোর তোর কি দেবো?
তো ঘটক দেখিছি, অত
হ্যাঁ মানা হবে।
সুন্দর।
ব্যস্ত হইস নি।
হ্যাঁ
আব্বা বো, হ্যাঁ
বউ তো কাইনি দিব, বস না বস। এ তো এই করলে এই এই থামাই থামাই,
বসো বসো বসো, তুমি বসো বসো। হ্যাঁ হবে। হ্যাঁ মানান মানান, হ্যাঁ মানান,
মানান হবে।
এই
হ্যাঁ সেই মানান।
হ্যাঁ
বসো,
এই করলে এই করলে ওদের সামনে দিলে বউ বউ বলিস নি, তাহলে তোর বিয়ে হবে না।
তাহলে বিয়ে হবে না।
চুপ করে থাকবি, বুঝছি?
হ্যাঁ,
তোর নাকি দেখা হয়েছে, ঘটক আইবে, কথাবার্তা হবে, তারপরে গান তো বিয়ে হবে। এখন তো আরে নাচা বাদ দে, ঘটক আসুক, আগে নাচলে তো হবে না।
আরে নাচা বাদ দাও, নাহলে ঘটক আনলে পাগলা, নাচতে হবে না, রক্ত বসে থাকবা।
সে দেশ বিদেশ থেকে আসছে, তাকে তো ই করতে হবে, বুঝিস নি? সে আইবে তারপরে গান। আচ্ছা মাসুম, ঘটকের কাছে ফোন দে, দি ফোন দিয়ে যান কবে সে আসবে।
জি বলে। হ্যাঁ আমি বলছি, দাঁড়ান। হ্যালো, হ্যালো,
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ কথা শোনা যাচ্ছে কি জানে?
নেটের সমস্যা আছে?
হলো অস্থির ঘটক নাই?
না, অস্থির ঘটক না, অস্থির ঘটকের আমি অ্যাসিস্ট্যান্ট, আমি রাব্বি।
হ্যাঁ তে ও ওকে দিয়ে দেবে, দেন একটু ফোনটা দেন।
না, অস্থির সাহেব এখন ব্যস্ত আছে।
হ্যাঁ তে দেন একটু চেয়ারম্যানের কল।
না, হ্যালো অস্থির সাহেব, আপনার ইমার্জেন্সি কল আছে।
দেন তাড়াতাড়ি দেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে বলছেন?
অস্থির সাহেব ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কে বলছেন?
আমি চেয়ারম্যানের অ্যাসিস্ট্যান্ট বলছি।
হ্যাঁ বলেন, সমস্যা নেই।
আমি বলছি যে একটু ওই আসতে পারবেন না এই চেয়ারম্যান সাহেবের বাড়িতে?
কোথায়? গ্রামের নাম কি?
মোহাম্মদপুর।
মোহাম্মদপুর।
হ্যাঁ
ওকে, আমি তাহলে কালকে দুপুরের ভিতরে আসার চেষ্টা করছি।
তাড়াতাড়ি আসবেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
তাহলে রাখেন, তাড়াতাড়ি আসবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
হ্যাঁ ও কালকে দুপুরবেলা আসবে বললো।
তুই কখন আইবে? আচ্ছা তাহলে আসুক।
ঠিক আছে তাহলে।
তাহলে তুই ঘটক যখন আসছে তুই ব্যবস্থা নিয়ে মানে আয়োজন কর, খানা পানি তো আয়োজন করতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে
ঘটক বলি কথা বুঝছিস?
বাবুকে ভালো করে সাহায্য করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে শিখিয়ে দিবি সব কথা, তাহলে তো বস।
হ্যাঁ হ্যাঁ বসো, ঠিক আছে তাহলে।
আচ্ছা আচ্ছা, হবে হবে, তোর বিয়ে হবে, অত ব্যস্ত হইস নি।
আরে বসো বসো বসো, তোমার বিয়ে হবে। বাবু দাঁড়ান।
জানে তো
হ্যাঁ অস্থির সাহেব এখানে।
শিওর তো আবার জানিস তো?
তার লোকেশনটা দেখবো।
হ্যাঁ লোকেশনটা ভালো করে দেখ।
দেখি
টান্ডাতে কারোর বাড়ি ঢোকা যাবে না তো।
এমনি যেতে হবে, এমনি।
এগোলি এগোলি।
হ্যাঁ বল।
তাহলে গাড়ি এখানে থাক।
হ্যাঁ এদিকে সাহেব।
ঠিক আছে, চল যাই। দেখ আবার এ বাড়ি তো
হ্যাঁ এবারে দাঁড়া, অস্থির সাহেব সবসময়টা করে নেবো।
ঠিক আছে।
অস্থির অস্থির
ও ঠিক বলছিস, চশমা পরিয়ে দিস, যেহেতু চেয়ারম্যানের বাড়িতে যাইছি, বুঝতেই তো পারছিস।
নাহলে তো আপনার দাম থাকবে না। ডাড়ি মারতে হবে।
ডাইন মানে ডাইন হবে কড়া ডাইন, টুপিটাও করি কি করবি?
টুপি দাও, ফুল দেবে, সমস্যা কি?
ডাইন তো মারতে হবে কড়া ডাইন, যেহেতু চেয়ারম্যান সাহেব
আরে কঠিন টুপি যে অস্থির সাহেব, ওরে অবস্থা।
অস্ট্রেলিয়ার টুপি। হ্যাঁ
আর দাঁড়া, প্যান্টটাকে তুললি।
চ। এ ডাইন কিন্তু ছোট ডাইন নিলে হবে না।
হ্যাঁ
ঘটকের সবকিছু দেখে দিয়ে যেতে হবে চেয়ারম্যান সাহেব, বুঝছিস? আসে সব রাস্তাঘাট কাটা কুটি, নিজের এলাকা খারাপ, তখন চেয়ারম্যানের এলাকাটা ভালোই হবে।
গেটটা দেখেন কি একটা মাশাআল্লাহ, গেট দেখি তো আমরা মানে পাগল হয়ে যাবো আমরা।
তাই তো দেখছি, চল যাই দেখি কিরকম কি গেট, দেখি তো খুব পছন্দ হয়ে গেল রে।
প্যান্টটা ধরে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
সাবধানে যান, সাবধানে যান।
আরে আরে ঘটক সাহেব চলে আইছে।
তো বাখাই রে বাড়ি গো।
ভালো আছেন? আমি এই অ্যাসিস্ট্যান্ট।
ও কাল কল দিছিলেন আপনি?
জি চলেন চলেন, হ্যাঁ
সেই চেয়ারম্যানের বাড়ি
গায়ে হাত দেওয়া যাবে না, মানে বড় মানুষ, গায়ে হাত দেওয়া যাবে না।
আরে চলেন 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 চলেন।
তো বাকাইরি বাড়ি গো,
তার গেট খোলো। চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন নাকি?
এবার নাকি?
আসি।
হ্যাঁ হ্যাঁ জি জি চলেন।
ঘটক সাহেব বসেন,
আর চেয়ারম্যান সাহেব সারা রাস্তা বসে আসছে,
আপনার আসতে সমস্যা হয়নি তো?
আর সমস্যা হয়নি, কিন্তু এক হাঁটু কাদার ভিতরে পড়েছিল, খুব কষ্টে বাড়ি আইছি। গ্রামে যে এত উন্নতি আমি আগে জানতাম।
এত সুন্দর রাস্তা,
আপনার পরিচয়টা কি?
পরিচয়, আমার বাসা পাবনা, নাম অস্থির।
নাম কি?
নাম অস্থির বাবু, রাস্তাঘাট নাম অস্থির।
নাম কি? আরে মিয়া নাম কি?
আরে বাবু নামই অস্থির আমার।
ও আমার বুঝতে ভুল হয়েছে।
হ্যাঁ, তা আপনি আমার নামই শোনেননি?
নাম শুনবে কি আর দিয়ে প্রথম শুনলাম না।
হ্যাঁ, আমি কত জায়গায় ইন্ডিয়া, বাংলাদেশ, ভারত, কলকাতা, কত জায়গায় আমি করে দিয়েছি আপনি জানেন? আপনার ধারণাই নাই। ফেসবুকে সার্চ দেন, ফেসবুকে চলে আসবে।
অস্থির, অস্থির কাজটা কিন্তু অস্থির হইতে হবে,
কাজ মানে 100% একেবারে মতন কাজ হবে, আপনার যেরকম সাউন্ড এরকম কাজ হবে। আপনি বলছেন কি আমাকে?
একেবারে গুলির ব্যাগ হয়ে যাবে।
দরকার হয় আপনার বিষয়টা আমি দেখছি, দেনা পাওনা যত লাগে আমি দিব, ওইসব নিয়ে আপনাকে টেনশন করা লাগবে না।
হ্যাঁ, কাজ আমার এবিটাই হয়ে যাবে। ঘরের যে বাকি অংশটুকু ছিল কাজের, ওই কাজটুকু এক চান্সে করে ফেলবো। এই ডান কাজ এখান থেকে বসিনি। আচ্ছা, তাইলে তো চেয়ারম্যান সাহেব কোনো সমস্যা নাই। আপনি যেহেতু এত করে বলছেন, আমি এইসব নিয়ে নি। তারপরেও
তারপরেও আমি ভাতা থেকে শুরু করি যত আছে বিধবা, বয়স্ক সব কিছু আমি দেব।
না চেয়ারম্যান সাহেব বিধবা,
এর বিনিময়ে আমার ছেলে বিয়ে দিতেই হবে।
একদম কি বিধবা হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব বিয়ে আপনার ছেলে 100% দেবো, কিন্তু বিধবা কার্ড আমি নেব। আমার বাড়িতে একটা টুকটুকি সুন্দর সাদা বউ আছে।
কেন?
এত স্মার্ট,
এই কারণে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার যা লাগে আমি তাই দিব, এর বিনিময়ে আমার ছেলে বিয়ে দিতেই হবে।
আপনার ছেলে 100% মানে আমার নাম অস্থির ঘটক না, অস্থির কাজ হবে, অস্থির কাজ হবে।
100% কাজ হবে তো?
আপনি যে কথা বললেন পুরো 100%, 100%-এর ভিতরে আমি 99% বলবো না, 100%-এর ভিতরে 100% বলবো।
এই জন্য তো আপনার নাম
কাজ আপনার বাড়ির মতন হবে, কোনো সমস্যা নাই, কাজ 100%, 100% হবে।
ছেলে ডাকতে বলো,
আচ্ছা, যেহেতু যার জন্য আইছি সেটা তো দেখতে হবে, আপনার ছেলেটাকে দেখার দরকার, অন্তত আনতেন ভালো হইতো।
মাসুম বলো।
মাসুম। এই মাসুম,
হ্যাঁ বলেন বলেন বলেন।
ছেলেটাকে ন্যায় দিনি, ন্যায় ন্যায় যা,
নেক্সট
তাড়াতাড়ি আইনো বাপু।
আমাদের লেট হয়ে যাচ্ছে, ইন্ডিয়া যেতে হবে।
চলো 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 ভিতরে চলো। এই পাশে বসো,
এইটা বস বস বস।
আব্বা বো
আরে তোকে বউ আইন দিব, সমস্যা নাই। এটা ঘটক আইছে, ঘটক আইছে, তুই বস, এইটা বস বস।
আব্বা বো ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আব্বা বউ,
না আমি আব্বা নেই।
ও কয়টা বল?
বউ
আরে তো বিয়া হবে ঘটকের সামনে বেশি বেশি।
দাদা
আরে বস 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 বস।
চেয়ারম্যান সাহেব সেই বললেন যেমন
ওই আদরের ছেলে একটু বাদর হয়, আপনি জানেন না? ছেলে এত কমই মানে হালকা ইয়ে আছে, বুঝতে পারছেন তো?
কি এটা মানে কি?
মানে ও বউ বউ বলছে, বউ বউ মানে বউ নেবে সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিতে হবে, বুঝছেন এই কথা বল।
আচ্ছা ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর এটাই কি আপনার ছেলে?
এইটি আমার ছেলে। আরে বস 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 বাপ, বস বস।
আরে চেয়ারম্যান না, ঠিক আছে ঠিক আছে বাপ, ঠিক আছে।
আস্তে আস্তে আস্তে।
চেয়ারম্যান সাহেব ছেলে যেহেতু দেখলাম সব থেকে ঠিক আছে,
ছেলে স্মার্ট ছেলে, আপনি বলছেন কি?
হয়তো বিদেশে তিনি পড়াশোনা করছে এই কারণে।
বিদেশে বললাম না মাস্টার পাশ করে আইছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই।
আব্বা
আরে বউ তোকে এটা ঘটক আইছে, বিয়ে হবে তোর বুঝতে আসছিনি?
তোমার বিয়ে হবে, সমস্যা নেই, বিয়ে হবে, তোমার বিয়ে হবে, তোমার বিয়ে ধরে আজ হয়ে যাবে ধরো।
আনন্দ করবে না। ঘটক কি বলে শোন, তুই অত ব্যস্ত হইস নি।
আরে বাপ তুমি শোনো, তোমার বিয়ে একটা টুকটুকি মেয়ের সাথে দেবো, সমস্যা নাই।
বিয়ে হবে আমার।
আরে নাচিস নি, বস, অত ঘটকের সামনেই গেলে হয় কি হবে না,
বাবু তোমার বিয়ে হয়ে যাবে, সমস্যা নাই। আচ্ছা তো ছেলে দেখা হলো।
আবার আবার আরে তোর মজা আনন্দ হবে হবে, অত ব্যস্ত হইস নি।
কি মজা কি মজা কি মজা কি মজা, ও পাবো, কি মজা কি মজা।
হ্যাঁ বাপ তুমি
আরে হবে হবে হবে, সমস্যা নাই, তোর কি হবে।
বউ দেবো তোর পুরো নায়িকার মতো, নায়িকার মতো।
হ্যাঁ দাদা
এ ভাই আমি তো দাদা না।
আবার দাদা তুই চুপ কর চুপ কর, ঘটক যেহেতু আইছে তোর বিয়ে হবে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব
জি বলেন।
ছেলে সবই দেখলাম, সবকিছু ঠিক আছে। তাহলে বিয়ে যেহেতু আমার হাতে চলে আসছে আপনার ছেলের বিয়ের দায়িত্ব, তার মানে হয়ে গেছে বিয়ে, ধরলে হয়ে গেছে, হয়ে গেছে।
বিয়ে হয় লাই।
কি মজা কি মজা কি মজা পাবো, কি মজা।
আরে তুই বস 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 বস, এই ঘটকের সামনে আই করলে হয় পাগল।
আচ্ছা আচ্ছা চেয়ারম্যান সাহেব
জি বলেন।
বিয়ে হয়ে যাবে, সমস্যা নাই, 100% বিয়ে হয়ে যাবে। তো আমরা এখন আসি।
তাহলে কালকে মেয়ের বাড়ির থেকে লোক নিয়ে আসবনি।
আচ্ছা ঠিক আছে ঘটক সাহেব।
এই খা ঘাস খা, ওর খালি বসি থাকা, কোন কাজ কাম করা নাই। বাবা না আচ্ছা, এবার আবার ফ্যান দিয়ে বসে আছে, এক জোকার কাজ পড়েছে বাড়ির।
আমি কে বলি সব কাজ মাজ করে আবার করবো।
আবার আবার মুখের কথা বল। যা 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 যা, কাজ কর, শিগগির কাজ কর।
তুই তোর মাকেও খাইছি, আবার তোর বাপকেও খাইছি।
তুই আমাকেও খাবি নাকি তা মনে করছি নাকি? শিগগির সাইডটা দে, সাইডটা একটু ফ্যান চালিয়ে একটু বসি।
দেখি হ্যাঁ।
আরে সাইডটা পরে থালা থালা বাসন মাজবি। না থালা বাসন মাজা হয়ে গেছে। থালা বাসনটা ধুয়ে আয়।
আর কোন কাজ বাকি নাই তো?
না।
আমার পাটে বের হয়েছি হয়েছি।
আমরা কেবলই কাজ করেন, আবার পাঠিয়ে দেন।
আবার মুখে মুখে কথা বলি শিখবে না পাটে। তুই তোর মাকেও খাইছিস, তোর বাপকেও খাইছিস, তুই আমাকে খাওয়ার চিন্তা আছিস? তোর কিছু বলি আগে সারাদিন কাজ করবি তুই, এক শ্রেণী বসবি না দিনে। নাটের বেটা নাটের বেটি হয়েছে আমার, সারাদিন বসি খাবে আর আমার কাজ করে মরতে হবে। তুই কাজ করবি আমি বসে খাবো, নাহলে বাড়িতে বার করে দেবো তোকে।
ও মা, তুমি চলে গেলা, আমাকে কেন নিয়ে গেলা না মা গো, মা গো আমার। ও মা, আমার এখন কি হবে গো মা গো, মা গো।
এদিকে মেয়ে যেহেতু একটা বড় ডাইন নিয়েছে, যাই হোক মেয়ের একটা ব্যবস্থা করতে হবে আমাদের।
উস্তাদ মেয়েটা কাঁদছে, এদিকে দেখেন দিনি।
কি হলো? কোন মেয়েটা?
ওই যে
ও মা, আমার এখন কি হবে গো মা গো গো।
উস্তাদ, এত সুন্দর মেয়ে কাঁদছে কিনলে কিন্তু।
দেখ দিনি
তোমার কি হয়েছে গো?
আমার কিছু হয়নি।
কি কাঁদছো তুমি? বলে কিছু হয়নি, কি করতে কাঁদছো বলো, সমস্যা নাই, বলো
তুই কাঁদছো কেন তাহলে আবার বলে?
না, আমার কিছু হয়নি।
বলো আমরা তোমার মানে বাপের মতো, বলো।
বলো বলো, সমস্যা নাই।
হ্যাঁ, আমার সৎ মা আমাকে খালি মারে, আমাকে দিয়ে সব বাড়ির কাজ করে নেয়, আমাকে একটা বসতে দেয় না। আমার মা মরে গেছে বলে আমাকে সব কাজ করায়, আর আমার মাকে দেখলে তো আব্বু ভয় পায়, তাই আব্বা।
কে তোমার বাড়ি কোনঠে?
আমার বাড়ি এই যে এই জায়গায়।
এরা বাপের নাম কি?
বাপের নাম রিমন।
রিমন। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি।
আচ্ছা।
যাই হোক, এখানে ধানটা হবে, মেয়েটা দেখতে সুন্দর আছে বুঝছি। চেয়ারম্যানের ছেলের সাথে এই রিমনের মেয়ের বিদায় যাকে হোক দিতে হবে, কি বলছি?
সেটা সেটেল করি তো।
হ্যাঁ সেটা হয়ে যাবে, যাই।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে, মন যে আমার করলি তুই চুরি। হৃদয়ে।
এইটি তো মনে হয় সে রিমনের বাড়ি।
আমাকে ডাক দে, হরমার করে ঢুকলে হবে না,
ও রিমন ভাই, রিমন ভাই বাড়িতে আসো নাকি গো?
ধরে ডাক।
কেডা
এ আমরাই গো ঘটক।
তুই? আইসেন, ভিতরে আইসেন। দেখো শুনছো, ঘটক আসছে।
আয়
ঘটকের নাম জানিনি, নতুন। ভিতরে আইসেন, বসেন বসেন।
বসেন বসেন, আপনার সাথে কথা আছে, বসেন।
না আমরা বসছি, সমস্যা নেই। আপনাদের পরিচয় দেন।
আচ্ছা আমরা পাবনায় থেকে আসছি।
এই যে শুনছো, কই গো, কোথায় গেলা? এই যে শোনো, ঘটক সাহেব কি বলছে একটু দেখো দিনি।
এই খাসি,
হ্যালো,
তোকে ডাকছি না আমি, ঘটক সাহেব আছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আমি কাজ করছিলাম।
ও আচ্ছা চাচা, দেখলাম একটা আপনার মেয়ে আছে কি সুন্দরী, তাই আমাদের হাতে একটা ভালো ছেলে আছে, চেয়ারম্যানের ছেলে, বাপের যথেষ্ট পরিমাণ জমি জায়গা আছে, তে মেয়েকে বিয়ে বিথাওয়া দেবেন?
আল্লাহ যখন মেয়ে যখন দিছে বিয়ে তো দিতেই হবে, আজ হোক কাল হোক তো মেয়ের বিয়ে দিতেই হবে।
তাহলে যদি চান আমরা মেয়ে দেখাতে পারি আপনার ছেলেকে।
আচ্ছা সমস্যা নাই, দেখাও।
না, আমি বিয়ে দেবো না মেয়ের।
কেন মেয়ের বিয়ে দেবে না কেন?
মেয়ের বিয়ে দিলে আমার বাড়ির কাজ কাম করবে কেটা?
তুই করবি, তোকে কি জন্য আইছি?
আমি কাজ করবো না, আমি আসল কাজ করবে ও।
হ্যাঁ, আমার বাবা মরে যাওয়ার পরে তো মেয়েকে দেখাশোনা করার জন্য তোকেই না আইছি।
আমি বলি খাসি বলতে কি রে, ওটা ঝাঁটা নেন তো খাসির আগে একটু ধুই নি, আমার মুখের উপর কথা বলছি তুই ভিতরে যা।
গেছিল
মেয়ের বিয়ে দেবো না আমি,
দিবা না কেন? তোমাকে কি জন্য আইছি না বলছি মেয়ে দিবা নাকি?
দেবো না, আমার বাড়ি কাজ কাম করে কেটা?
যা করবা করো।
আবার তুই কথা বলছি,
আচ্ছা চাচি শোনেন শোনেন শোনেন, আমি আপনাকে বলছি, আপনি ভালো করে শুনবেন।
মেয়ের বিয়ে দেবো না বাবু। কি বলবো বলো?
ছেলের বাপের মাঠে 100 বিঘে সম্পদ আছে, 100 বিঘে।
হ্যাঁ,
ছেলের বাপ চেয়ারম্যান, ছেলে কানাডায় পড়াশোনা করছে, বুঝছেন?
কিতে কিতে?
কানাডা, কানাডা, কানাডা বুঝবেন না, কানাডায় পড়াশোনা করছে, দেশের বাইরে, দেশের বাইরে, বুঝছেন?
ও কি দেশ না দেশের বাইরে? ও
খুব মানে শিক্ষিত এবং বড় লোক, বুঝতেই তো পারছেন। মেয়ের ওই মেয়ে যদি বিয়ে দিতে পারেন, ওই সম্পত্তি সবই মেয়ের নামে, আর মেয়ের মানে মেয়ের নামে মানে আপনার নামে, বুঝছেন?
সত্যি?
হ্যাঁ, এবার মেয়ের 100 বিঘি সম্পত্তি, আমার এর গোলা ভর্তি ধান, মানে সব কিছু আছে, টাকা পয়সার অভাব নাই। চেয়ারম্যান, একটা বাপের একটা ছেলে,
মনে করেন সব রাজনীতি টাকা পয়সা থাকবো না।
হুম, তাই যদি দিতে পারেন সব আপনারই থেকে যাবে। দেখেন এখন ভাই বিক্রি করবেন,
আমার কিছু দেবে তো আবার?
মেয়ের মান তো সবই আপনার।
আমি তো মেয়ের সাথে খারাপ ব্যবহার করি।
তখন তো ওই যে দেখতেন না, ওই মেয়েকে পান টান বুঝতে তো পারছেন হয়ে যাবে তখন, মেয়ের মানে আপনার।
সত্যি তো?
হ্যাঁ দেখেন কথা বলতে পারবেন।
ওই মেয়ে তোমার উপরে কথা বলতে পারবে না।
দেখেন এখন আপনি যদি পারেন তাহলে আমরা আগাবো, মুখ ঠকবেন না।
বিয়ে 100 বাই 100 100 দেবো বি।
তাহলে কালকে যাকে হোক পাঠিয়ে দেবেন, মেয়ে আমি সাথে করে নিয়ে যাবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, লোক আপনারা ঠিকানাটা দেন, কোন জায়গায় পাঠিয়ে দেবো?
ঠিক আছে। আচ্ছা আমরা এসে এখান থেকে নিয়ে যাবো, এখান থেকে যে কোনো একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা আসি এখন। আচ্ছা ঠিক আছে।
ঘটক সাহেব যেভাবে বুঝলি গেল, ছেলি সব মেলা কিছু আছে, ছেলি বিদেশে কোনটা কানাডা কেন না কিতে পড়াশোনা করে ছেলি, ওই মেয়ের সাথে ওই ছেলের সাথে বিয়ে দেওয়া যাবে আমার মেয়ে, আমার তো কিছু লাগছে না। ওই খাসি খাসি
হ্যাঁ,
শোনো,
আবার কি হলো?
মেয়ের বিয়ে দেবো, বসো তুমি এখানে, মেয়ের বিয়ে দেবো।
তুমি যে কাউল বললাম মেয়ের বিয়ে দেবো না, বাড়ির কাজ করতে হবে।
না না না, মেয়ের বিয়ে দেবো।
মেয়ের বিয়ে দিবা?
হয়।
ঘটকে কি বললো?
ঘটকে বললো ছেলেটা খুব ভালো।
ভালো ছেলে কি করে?
হয়। আমরা দেখছি আমাদের মেয়ে, ছেলে বিদেশে পড়াশোনা করে।
বিদেশে?
হয়।
তো ভালোই, তাহলে দেওয়া যায়।
হয়, দেওয়া যায়। বাড়ির কাজ কাম নাই, কালকে থেকে আমি করবো নি।
তাই হোক,
ঘটক সাহেব বললো কালকে আসবে, কালকে রেডি ফেডি হয়ে থাক, যেতে হবে নি।
তাহলে কালকে আর কাজে গেলাম না।
না, কাল কাজে যাওয়ার দরকার নাই।
ঘটক সাহেব, আমার মেয়ের বিয়ে দিতে নিয়ে এলা না আমাকে বাড়ির গেট দেখাচ্ছে না? যে গেট, এই গেটে এই বাড়িতে আমার মেয়ের বিয়ে কি হবে?
বাপু, আপনি পড়েছেন অস্থির ঘটকের হাতে। কথার আগে কাজ হবে, নামের সাথে মিল রেখে কাজ হবে, নিরাশ হবেন না, সমস্যা নেই।
তো যাই করেন, আমার একমাত্র মা মরা মেয়ে, সৎ মায়ের অত্যাচারের কারণে মেয়েটার বিয়ে দিয়েছি আমি। সেভাবেই যেন মেয়ের বিয়েটা দিতে দিতে পারি, এই আশা আপনার কাছে আসে। চলেন দেখি কি বলে।
চাচা সমস্যা নাই চাচা, আমি অস্থির ঘটক চাচা, কথার আগে কাজ হবে, নামের মতন কাজ হবে, কোনো টেনশন নেই, আপনি চলেন তো।
সৎ মা তো কিরম জানেন?
আমি জানি বাবু।
আমার ওই যে মেয়ে ফুলের মতন মেয়েটা যে বিয়ে দিয়েছি, কারণ বুঝতেই পারছেন সৎ মা অত্যাচার।
হ্যাঁ,
চলেন যাই।
আসেন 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 আসেন, ওখানে আসেন
সাবধান সাবধান সাবধান।
এইটি চেয়ারম্যান সাহেবের বাড়ি।
আসেন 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 আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে মাসুম, এই মাসুম চেয়ার দে।
হ্যাঁ দিছি দিছি, বসেন
সমস্যা
বসেন সাহেব, আপনি বসেন।
বসেন বসেন
এটা মেয়ের বাবা বুঝছেন, বসেন।
বলবো
আপনি তো বুঝছেন আমার নতুন কিছু বলা লাগবে না।
দরকার নাই, যেহেতু সম্পূর্ণ তাড়াতাড়ি করতে হবে বিয়ের কাজটা।
চেয়ারম্যান সাহেব বলবো কি, আমি তো সবই নিজ চোখে দেখলাম, আমি নিজ চোখে ছেলেটাকে দেখলাম।
ছেলেটাকে মাসুম ডাক দে তো।
জি বলেন।
ছেলেটা আসবে, মানে অনেক পড়াশোনা করে তো, চাপে আছে, মেলা দূর থেকে আসছে।
মানে আপনার কানাডায় পড়াশোনা করে, কানাডায়, বুঝছেন?
আল্লাহর রহমতে ছেলেটা ভালো হলেই ভালো।
হ্যাঁ, ছেলে মানে ছেলে পুরো আগুন, ছেলে পুরো আগুন, মাস্টার পাস, মানে কানাডায় পড়াশোনা করছে, বুঝতে পারছেন?
মাস্টার পাস
ছেলে কই চেয়ারম্যান সাহেব এত লেট হয়েছে?
ছেলে আসবে আসবে, ব্যস্ত নেই।
এই চলে এসেছে।
আরে সালাম তো দিতে হবে।
ছেলে হিরাক তো। আচ্ছা।
Smart smart.
আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ছেলে তো পছন্দ হয়েছে, ছেলে তো পছন্দ হয়েছে মাশাআল্লাহ।
আমার কাছে খালি হাতে ফেরে না চাচা।
আচ্ছা, আর কিছু বলার টলার থাকলে যদি বলেন।
বাবা, তোমার নাম কি?
আমার নাম মোসাম্মদ কাদের।
অনেক সুন্দর নাম মাশাআল্লাহ।
দেখছেন, মানে মাস্টার পাস মানে কত সুন্দর করে নামটা বললো।
চাচা, ছেলে কি পছন্দ হয়েছে না?
হ্যাঁ বাবা, ছেলে তো আমার পছন্দ হয়েছে, তে নামের আগে যে মুসাম্মদ বললো।
ও চাচা, ওইটি এখন শিক্ষিত ছেলে, আপনি তো বুঝবেন না, কানাডায় নামের আগে মোসাম্মদ আর বাংলাদেশের নামের আগে মোহাম্মদ, সমানে দুইটি একই ব্যাপার না চাচা।
তা আমরা তো মূর্খ মানুষ, আমরা তো কিছু বুঝিনি।
হ্যাঁ চাচা, ছেলে মেলা তো পড়াশোনা করছে তো, ছেলে স্মার্ট ছেলে, এরকম ছেলে পাবেন না সারা গ্রামে কিছু পাবেন না আপনি, জানেন তো, পুরো বাংলাদেশে পাবেন না, গ্রাম তো বাদ কিনা, পুরো বাংলাদেশে পাবেন।
স্মার্ট ছেলে। আচ্ছা আচ্ছা
ছেলের আর কিছু দেখা দেখি বাদ দিই।
আচ্ছা, তাহলে কাল বিয়ের কাজটা সম্পূর্ণ হোক।
আচ্ছা, তাহলে আপনারা কবে মেয়েকে দেখতে যাচ্ছেন?
কাল কি যায়?
কালকে? আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে মেয়েকে দেখবো। আচ্ছা, শর্টকাটে কাল হলে কালকে বুঝতে পারছেন চাচা।
আচ্ছা ঠিক আছে,
না তাই যত তাড়াতাড়ি কাজ করা তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাকে।
আচ্ছা
আচ্ছা,
সমস্যা।
আব্বা
চুপ কর চুপ কর চুপ কর।
চেয়ারম্যান সাহেব, এখন ছেলেকে চুপ করতে বলো, ভদ্র হইতে বলো।
জি বলুন। এই বাপ, তুই এখন চুপ করে থাক। মেয়ের বাড়ি আজে বাজে বসলে তোর বিয়ে হবে না, বুঝিস নি? এখন চুপ করে থাক, ওই যায় বেশি কথা বলবি না, হবে?
এখন চুপ, বুঝছো, নাহলে তোমার বিয়ে হবে না।
চুপ করে থাকবি।
চুপ, বাড়িতে চলে আইছে।
ঘটক সাহেব সাবধানে থাকেন কিন্তু।
আরে নারীর যৌবনের জ্বালা কামড়ায় যেমন পাগলা রে।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, সবই তো ইয়ে আছে, শুভ কাজে আর চাচা দেরি করা তো ঠিক না।
দেরি করার দরকার নাই, এখন শুরু করো।
শুভ কাজ সম্পূর্ণ হোক,
কাজই ঠিক করা আছে নাকি?
কাজে তো ঠিক আছে। তামিম,
হ্যাঁ আব্বা।
তাও কাজে কি ডাক না শুনিনি?
আচ্ছা আব্বা।
শুভ কাজ দেরি করে তো লাভ নাই।
দেরি করে লাভ নাই, যত তাড়াতাড়ি সম্ভব।
আমরা চাইছি যে এখন যুগ জামানা খারাপ, দেখতে যখন আইসেন আমাদের ছেলে পছন্দ তো মেয়ে লোক পছন্দ, তাহলে আমরা চাইছি আজকে বিড়া হয়ে যায়,
আজকে এখনই যত সম্ভব।
এই মুহূর্তে বিয়ে হয়ে যাবে, এখনই বিয়ে আমরা।
তাহলে আরো ভালো যদি এই মুহূর্তে হয়।
হ্যাঁ চাচা, কাজে এত লেট করলে হয় নাকি?
আচ্ছা চলে আসবি, রাখতে কিছু
বা কাজে নিয়ে চলে আইছি আব্বা।
ওই আসছেন। আচ্ছা কাজী সাহেব যেহেতু আইছে তাহলে শুভ
আলাইকুম।
আপনি বসেন,
কাজ শুরু করা যাক। আচ্ছা কাজী সাহেব
আপনি বসেন,
এ কাজী সাহেব, শুভ কাজে তো দেরি করে লাভ নাই, যত দ্রুত করা যায়।
বলেন। ঠিক আছে।
আচ্ছা শুভ কাজ যত তাড়াতাড়ি পারবেন করে ফেলেন, এখন লেট করলে
যত সম্ভব।
আচ্ছা, কথা হচ্ছে মেয়ের মা কোনটা?
মেয়ের মা ভিতরে আছে, ভিতরে আছে, বাবা আছে, মেয়ে।
বাপু? আচ্ছা, তোর কাছে তো দেরি করে লাভ নাই, শুরু করে দাও।
বিয়ে পড়াইলি তাহলে?
যে কোনো বিয়ে করেন।
আচ্ছা, বিয়ে পড়াইতে মেয়ে তো বাবুরে, মেয়ে তো একদম কষি মেয়ে গো, মেয়ে ছাগল তো হয় নাই গো।
আচ্ছা, যেটি ভালোই করে দেন, আমরা আমাদের মতন।
না বাবা, আমি তো এই বিয়ে পড়াইতে আমি ফাঁসিয়ে দেবো গো, কি করা?
কিছু সমস্যা না, আপনি বিয়ে পড়াইছেন।
চেয়ারম্যানের ছেলে না, সমস্যা নেই, চেয়ারম্যান আছে না।
যত লাগে আমি দিব।
আচ্ছা গো, মেয়ের নাম কি যেন বললো? এখন মেয়ের একটা সিগনেচার দেওয়া লাগবে। সিগনেচার দাও। হ্যাঁ ঠিক আছে। ছেলে ছেলে সাক্ষী কোথায়?
সাক্ষী,
ছেলে সাক্ষী আমি আছি।
ও আচ্ছা, আপনি একটা দেন।
লোকজনটা আসেন হঠাৎ দিন।
আমি দিচ্ছি। আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি দিচ্ছি, সমস্যা নেই, সমস্যা নাই, আমি আছি না।
আচ্ছা ঘটক সাহেব আপনি দেখেন। এখন জামাইয়ের একটা সিগনেচার লাগবে।
সিগনেচার নিয়ে নেন।
বাবা কাবিল স্বাক্ষরটা করিস না, স্বাক্ষরটা করিস না।
ই বাবা, স্বাক্ষরটা করে দাও।
এই জামাই, মাশাল্লাহ মাশাল্লাহ, জামাই তো খুব মানান জামাই গো।
কানাডা থেকে পড়াশোনা করেছি, মাস্টার পাস।
ও ক্যাডারে, যাক যাক, দোয়া করে দোয়া করে। আচ্ছা, তো বিয়ার হয়ে গেছে, বিয়া এখন দোয়াটা করে।
আর দোয়াটা করে নেন।
আল্লাহু আকবার।